তাদের ঔদ্ধত্য এমন পর্যায়ে তারা চট্টগ্রামকে ভারতের অংশ বলে দাবি করবে বলেছে। এই পরিমাণ তাদের ঔদ্ধত্য গেছে। তো আমরা আমাদের বিভিন্ন শক্তি, তারুণ্যের শক্তি নিয়ে আমরা এটাই বলবো যে ঠিক আছে, তোমরা যদি চট্টগ্রাম দাবি করবে কি কারণে? তোমরা যদি ওইটা দাবি করতে পারো, তাহলে আমরাও দাবি করবো আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে। আমাদেরকে ওইটা ফেরত দিতে হবে, আমরা ওইটার জন্য দাবি করছি। তোমরা যদি ওইটা দাবি করতে পারো, তাহলে আমরাও দাবি করবো আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে। আমাদেরকে ওইটা ফেরত দিতে হবে, আমরা ওইটার জন্য দাবি করছি।
দর্শক শুনলেন, রুহুল কবির রিজভী BNP নেতা, বড় নেতা BNP-র, উনি প্রকাশ্যে এই মন্তব্য করেছেন, গতকালকে করেছেন যে তোমরা যদি চট্টগ্রাম দাবি করো তো তাহলে বাংলা, বিহার, উড়িষ্যা আমাদেরকে দিতে হবে, নবাব সিরাজউদ্দৌলার ম্যাপ অনুযায়ী ওটা দিতে হবে। এবং বললেন যে এত ঔদ্ধত্য, এত ঔদ্ধত্য বেড়ে গেছে, এরকম দাবি করছে। আমি দর্শক, আমি কিন্তু মানে এই মাপের কেউ, মানে একটি পলিটিক্যাল পার্টি ওখানকার, এখন মানে এটাই হচ্ছে সব থেকে বড় দল BNP, Khaleda জিয়ার পার্টি, এবং উনি তার নেতা এবং বড় মাপের নেতা, প্রথম সারির নেতা, উনি প্রেস মিট করেন, কার্যত উনি এখন ওখানে দলটাকে চালাচ্ছেন। আচ্ছা, এই পর্যায়ে আমাদের দেশের কোনো পলিটিক্যাল পার্টির দায়িত্বে থাকা কেউ এরকম দাবি করেছেন যে চট্টগ্রাম আমাদেরকে দিতে হবে? দাবি কেউ করেছেন? যদি কেউ কোথাও বিচ্ছিন্নভাবে দাবি করে থাকেন, বলে থাকেন, বা মিডিয়া বিতর্কে যদি উঠে আসে, সেটা অন্য বিষয়। কিন্তু ওনারা যেভাবে পলিটিক্যালি একটা স্ট্যান্ড নিচ্ছেন এবং পাল্টা দাবি করে বসছেন, এই পর্যায়ের মানে এই চট্টগ্রাম আমাদের এই নিয়ে কি কোনো আমাদের এখান থেকে এই যে শুভেন্দু অধিকারী এত প্রতিবাদ করছেন, রাস্তাতে নামছেন, যার বিরুদ্ধে ওনাদের অনেক ক্ষোভ রয়েছে, তিনিও কখনো বলেছেন যে চট্টগ্রামটা আমাদেরকে দিতে হবে? বলেছেন? তাহলে এটাকে ইস্যু করে এই যে আগ বাড়িয়ে এত কথা বলে দেওয়া, বাংলা, বিহার, উড়িষ্যা সব দিতে হবে, এটা কেন? এটা কেন?
এখানকার মানুষ কি বলছেন? এখানকার মানুষ শুধু এখানকার মানুষ না, গোটা বিশ্বের মানুষ বলছেন যে বাংলাদেশে যেটা চলছে, সংখ্যালঘু নির্যাতন, সনাতনীদের উপরে নির্যাতন, ইসকনের উপরে হামলা, এইসব বন্ধ হোক। এবার নর্মাল ব্যাপার, এখানে সনাতনীদের অনেক বসবাস, একটা আবেগ কাজ করে। সবসময় যে দেশের গণ্ডির ব্যাপার থাকে এটা না, গণ্ডির বাইরে একটা আবেগ কাজ করে, সেই আবেগ থেকে একটা ক্ষোভের বিস্ফোরণ ঘটছে, প্রতিবাদ হচ্ছে যে কেন হবে, কেন হবে। এবং পরিসংখ্যান যেটা বলছে, দিন দিন ওখান থেকে হিন্দু বা সনাতনী সম্প্রদায় তারা কার্যত বিলুপ্ত হয়ে যাচ্ছে, কারণ কমতে কমতে পার্সেন্টেজ কমতে কমতে চলে আসছে। এটা কেন হবে? দেশটাকে ভাগ করা হয়েছিল, ভাগের পরে যারা এদিক ওদিক হয়ে গেছেন গেছেন, যারা ছিলেন তাদের থাকার কথা, তাদের সেই দেশের মৌলিক যে অধিকার সেগুলো রাখার কথা, বজায় রাখার কথা, সেখানে কেন হবে? এখানকার সংখ্যালঘুরা দিন দিন বেড়ে যাচ্ছেন আর ওখানকার সংখ্যালঘুরা দিন দিন কমে যাচ্ছেন, এটা কেন হবে? তার মানে ওখানে নির্যাতন হচ্ছে, ওখান থেকে লোকজন চলে আসতে চাইছেন এবং আমাদের এখানে একটা প্রেশারও তৈরি হচ্ছে, লোকজন মানে বাড়ছে, ধর্মীয় অত্যাচারে অনেকে চলে আসছেন, তো এখানে একটা প্রেশারও বাড়ছে। কিন্তু সবাই যেহেতু একটা দেশের অংশ হিসেবে সবাই আর কি ছিলাম আমরা, সেখানে আমাদের দেশ একটা স্ট্যান্ড নিয়ে রেখেছে, যদি ধর্মীয় অত্যাচারে কেউ আসেন ওখান থেকে তাদেরকে আমরা জায়গা দেব মানবিকতার ব্যাপারে। সেটাকেও গুলিয়ে দেওয়া হয় এখান থেকে। আপনারা জানেন কেন মুসলিমদেরকে জায়গা দেওয়া হবে না বলা হয়, আমি এ নিয়ে অনেক ব্যাখ্যা দিয়েছি যে মুসলিমরা তো বাংলাদেশ থেকে ধর্মীয় অত্যাচারে আসবেন না, এলে তো হিন্দুরা আসবেন বা অন্য সম্প্রদায় আসবেন, ফলে তাদের জন্যই তো জায়গাটা দেওয়া হবে। মুসলমানরা কেন এখানে আসবেন ধর্মীয় অত্যাচারে? তারা আসবেন অন্য কারণে। তো সেই জন্য সিএ তে মুসলিমদের নাম নেই, খুবই নর্মাল ব্যাপার, যেটাকে নিয়ে ভুল ব্যাখ্যা করে এখানে একটা পলিটিক্স করা হয়। তো যাই হোক, সেটা কিন্তু সেটা মানবিকতার ব্যাপার থেকে হয়তো নেওয়া হয়, দেশে একটা জায়গা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু একটা প্রেশার তো বাড়ছে। ফলে আমরা এখানকার মানুষ কি চাইছেন যে ওখানকার একটা সমাধান হয়ে যাক, যারা যেখানে আছেন ঠিকভাবে থাকুন, নিশ্চিন্ত থাকুন, কোনো অত্যাচার যাতে না হয়, এগুলো হোক, একটা স্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক, পরিবেশ তৈরি হোক। সেই জন্য যখন ওখান থেকে অত্যাচারের ভিডিও আসে, আর যে কোনো অত্যাচার, যদি ধর্মের গণ্ডির বাইরে গিয়েও ভাবি, একটা মানে যেসব ভিডিও আসছে, যে কোনো মানুষের মনে একটা রিয়াকশন আসবে। তো সেই জায়গা থেকে একটা প্রতিবাদ হচ্ছে, সনাতনীদের ওপরে যেহেতু অনেক বেশি অত্যাচার ওখানে হচ্ছে, সেই জন্য এখান থেকে একটা প্রতিবাদ হচ্ছে, কেন হবে, কি করছে, এই হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ কি এই জন্য তৈরি করা, এখনো সেই পাকিস্তানি কালচার তৈরি হবে, সেই পাকিস্তানের দ্বারা প্রভাবিত হয়ে এইসব করবে, ওখানে যারা সনাতনী রয়েছেন তাদেরকে ভারতীয় লোক ভেবে বা ভারতীয় লোকের মানে এজেন্ট, যে ভারতের যে এজেন্ট মানে মানে ভারতে যে এ আছে তার এজেন্ট বলে এরকম অত্যাচার, এই যে বিষয়টা, এটা কেন করা হবে? আর হিন্দু মানেই কি সব ভারতের লোক, ভারতের এজেন্ট?
বা এটাও হচ্ছে ভারতের লোক ওখানে গেছেন হিন্দু, কেন ভারতের হিন্দু এখানে আসবেন, সেটা নিয়েও তাদের উপর মারধর করা হয়েছে। ফলে এই যে ভারতকে টার্গেট করে এত কথা বলা হচ্ছে বা কাণ্ড ঘটনা হচ্ছে, সেই জায়গা থেকে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে। এবার সেই ক্ষোভ বিক্ষোভের কারণে হয়তো কেউ কেউ কোথাও বলে বসেছেন চট্টগ্রামের একটা ইতিহাস আছে ইত্যাদি, তো সেই সব নিয়ে হয়তো কেউ কোথাও কিছু বলেছেন। পলিটিক্যাল ডিবেট বা ওই পলিটিক্যাল ডিবেট বলতে ওই টিভি ডিবেটে হয়তো কোথাও উঠে আসতে পারে, কেউ বক্তব্য রেখে থাকতে পারেন। কিন্তু যারা এখানে লিড করছেন মুভমেন্ট, তাদের মধ্যে আমি বাংলা থেকে বলছি শুভেন্দু অধিকারী, তার মুখ থেকে আমি কখনো শুনিনি যে আমাদেরকে এই জায়গাগুলো দিতে হবে। বলেছেন যে যদি এইরকম কন্টিনিউ হয় তাহলে আমরা সবকিছুকে রোড ব্লক করে অবরুদ্ধ করে দেবো, এখান থেকে যা সব জিনিসপত্র যায় সব বন্ধ করে দেবো, তাহলেই বুঝবেন বাংলাদেশের লোকেরা। আর ওই ইউনূসের চামড়া গুটিয়ে নিয়ে চলে আসবেন, মানে যদি পেটে টান পড়ে। এই ধরনের কথা হচ্ছে, এই ধরনের কথা হচ্ছে। ওখানে ঢুকে পড়বো, যুদ্ধ ঘোষণা করব, আমাদের শক্তি বেশি, আমাদের সৈন্য বেশি, আমরা কলকাতা 4 দিনে দখল করে নেবো, আমরা ভারতকে হারিয়ে দেবো, আমেরিকাকেও টিকতে দেবো না। কখনো শুনেছেন এই ধরনের কথা? যদি ফুটানি বা ফুটানি কেন, যদি সত্যটাই বলতে শুরু করে ভারত, যা ফর্দ হবে আমাদের আর্মির যা স্ট্রেংথ, শক্তি, সেই ফর্দ হিসেব করতে আপনাদের দুদিন লাগবে বিভিন্ন অ্যাঙ্গেলে। সেখানে এইভাবে হুঁশিয়ারি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন। আমাদের এখান থেকে কখনো কেউ বলেছেন যে চলো যুদ্ধ করে দিই বা যুদ্ধ ঘোষণা করে দিই, উড়িয়ে দিই? বলেছেন কেউ? দায়িত্বপ্রাপ্ত লোকেরা কেউ কোথাও বলেছেন? আমি বলছি আম পাবলিক কেউ কোথাও হয়তো রিয়াক্ট করতে পারেন সোশ্যাল মিডিয়াতে, সেটা ওখান থেকেও হচ্ছে হচ্ছে। কিন্তু এই পর্যায়ের একটা লোক, একজন নেতা এই পর্যায়ের, তিনি যদি এইরকম একটা বিষয়কে ইস্যুকে জোর করে ক্রিয়েট করে নিজেদের দাবিগুলো বলতে শুরু করেন, বলে এলাকার মানুষকে খেপাতে শুরু করেন, তো যুদ্ধ লেগে যাবে শেষ পর্যন্ত। মানে আমি দেখছি দর্শক, এটা কিন্তু আস্তে আস্তে একটা সিরিয়াস পর্যায়ে চলে যাচ্ছে। প্রথম দিকে একটা তর্ক বিতর্ক সোশ্যাল মিডিয়াতে যা হয় আর কি চলছিল, কিন্তু সেটাকে একটা পলিটিক্যাল পার্টি BNP যেভাবে ক্যাচ করেছে, মানে ইস্যুটাকে ক্যাচ করে যা শুরু করেছে, এটুকু পরিষ্কার কেন করছেন ওনারা? ওনাদের একটাই উদ্দেশ্য, একটা জাতীয়তাবাদী একটা আবেগ তৈরি করব আমাদের দেশের লোককে ঐক্য রাখার ক্ষেত্রে, দেশকে মানে এ রাখার, মানে ভারত দখল করে নেবে এইসব আর কি বলে টলে, এটাকে করে ভোটটাকে পেরোতে হবে। ভোট এখন ওখানে আরো অনেক পলিটিক্যাল পার্টি আছে, দেখবেন লাগবে পরের দিকে গন্ডগোল নিজেদের মধ্যে, কিন্তু এই সময় এই রিজভিরা চাইছেন যে পুরোটা আমাদের BNP মুখী হয়ে যান ওখানকার মানুষজন। সেই জন্য এটাকে দেখবেন বেশি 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 করে ইস্যুটাকে ক্রিয়েট করছেন, বেশি করে ক্রিয়েট করছেন, করে লোকজনদের মনে একটা বিষাক্ত একটা এ তৈরি করছেন, বিষ ঢালছেন ভারতের বিরুদ্ধে, ভারত বিদ্বেষ। এখান থেকে প্রতিবাদ হচ্ছে, কিন্তু ওখান থেকে বিদ্বেষ ছড়ানো হচ্ছে।
এতে করে কি হচ্ছে, মানুষজনকে মানে বিষিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এবার কি হচ্ছে, বিষিয়ে দিতে দিতে এবার তো আরো ভুলভাল, আরো তো অনেক কর্মকাণ্ড অনেকে করে বসবেন এবং ওনারাও সেটাকে নিয়ে হৈ হৈ করবেন। তো এবার তো বিষয়টা একেবারে সিরিয়াস পর্যায়ে চলে যাবে, আর সিরিয়াস পর্যায়ে চলে গেলে সত্যিই যুদ্ধ লেগে যাবে, সত্যিই যুদ্ধ লেগে যাবে। ভারতকে তো ভাবতে হবে দেশের নিরাপত্তার কথা ভেবে, লাগাতার তো এরকম তো চলতে পারে না। আপনি একটা দেশকে টুকরো টুকরো করার প্ল্যান বলবেন, বিহার, উড়িষ্যা, বাংলা সব নিয়ে নেবো, আমরাও দাবি করব। এই যে একটা জোর করে বলা, কে কোথায় কোথায় একটা কিছু বলে থাকলে তাকে একটা পলিটিক্যালি এটাকে ইস্যু ক্রিয়েট করে জোর করে বলা, এবার তো আমার মনে হয় সিরিয়াসলি আমাদের এখান থেকে পলিটিক্যাল পার্টির লোকেরা, দায়িত্বপ্রাপ্ত লোকেরা, তারাও দাবি করে বসবেন, তারাও দাবি করে বসবেন সিরিয়াসলি। এবার সবাই যখন সিরিয়াসলি দাবি করে বসবেন, এটা চাই, ওরা এটা চাই, যুদ্ধ নিশ্চিত, যুদ্ধ নিশ্চিত। আর যুদ্ধ লেগে গেলে রিজভী সাহেব কোথায় থাকবেন? নিশ্চয়ই আপনি পালাবেন অন্য কোনো দেশে নিশ্চিন্তে। আর দেশের মানুষগুলোর কি অবস্থা হবে? দেশের মানুষগুলোর কি অবস্থা হবে? আপনাদের দেশের তো আমরা একটা কালচার শুনি, নেতা মন্ত্রীরা ছেলে মেয়েদেরকে সব বিদেশে পাঠিয়ে রাখেন, সব বাড়ি টাড়ি ফ্ল্যাট ট্ল্যাট রয়েছে, সেখানে তারা পড়াশোনা করেন। আর ক্ষমতার জন্য এলাকার সাধারণ দরিদ্র মানুষদেরকে রাস্তায় নেমিয়ে বন্দুকের মুখোমুখি করিয়ে দেন, মরেন তারা, আর ছেলেমেয়েরা নিশ্চিন্তে আনন্দে স্বাচ্ছন্দ্যে বিদেশে জীবন কাটান। এই তো আপনাদের সব ইতিহাস। আমি যেটা সব খবর নিচ্ছিলাম, অনেকে আপনাদের ওখান থেকেই অনেকে কমেন্ট করছিলেন। তো যখন এইসব গন্ডগোল লেগে যাবে, নিজেরা তো বেঁচে যাবেন, সব পালিয়ে যাবেন নিশ্চয় দেশ ছেড়ে, সাধারণ মানুষগুলোর কি অবস্থা হবে? খুব গরম না? আমাদের এই আছে সেই আছে, বিরাট শক্তি, যুব শক্তি, ছাত্র শক্তি, আমাদের এমন একটা শক্তি আছে, একটাতেই কাবু হয়ে যাবেন। আবারও বলছি, ভারত এখনো কিন্তু আপনাদের এই ধরনের উস্কানি দেওয়ার পরেও এখনো কিন্তু যুদ্ধ চাই বাংলাদেশের বিরুদ্ধে। দায়িত্বপ্রাপ্ত কোনো পলিটিক্যাল পার্টির কোনো নেতা, সরকার পক্ষের কেউ আজ পর্যন্ত কোনো মন্তব্য এই ধরনের করেনি। এটাই হচ্ছে ভারতের সহনশীলতা। শুধু ওখানে যা চলছে অরাজকতা, তার প্রতিবাদ জানিয়েছে। সেখানে আপনারা এইসব করছেন, নিজেরা ক্ষমতায় আসার জন্য কি করছেন, দেশকে কতটা ক্ষতির মুখে ফেলে দিচ্ছেন। বয়কট করব অমক তমক দিক, ওরাও না দিলেও কোনো প্রবলেম নেই, আমরা নিজেরা উৎপন্ন করব, এই যে বড় বড় কথা বলছেন, যদি সত্যি সবকিছু করতে পারতেন, যদি সত্যি আপনাদের করার সে আওকাত থাকতো, ৭১ পরে অনেক সময় পেয়েছেন, কেন করতে পারেননি? কেন ভারত থেকে এখনো সাপ্লাই নিতে হয়? শুধু জেদ বাজাই করছেন, যুদ্ধ যুদ্ধ জিকির তুলছেন, আর সাধারণ মানুষকে যে কি ক্ষতির মুখে ফেলে দিচ্ছেন। এমনিই শুনছি টাকা পয়সার অভাব, সেখানে এইরকম প্রশ্ন তুলে মানুষকে একটা বিপদের দিকে ঠেলে দিচ্ছেন। মানুষ ক্ষমা করবেন তো? নাকি ওই মানুষ যাতে অর্থনীতি নিয়ে প্রশ্ন না করেন, মানুষ যাতে চাকরি বাকরি নিয়ে প্রশ্ন না করেন, সেই জন্য যুদ্ধ যুদ্ধ একটা জিকির তুলে মানুষকে অন্যভাবে ডাইভার্ট করে রাখছেন? প্রশ্ন উঠছে, উঠবেই।
আবার বলছি, যদি সত্যিই সিরিয়াস পর্যায়ে চলে যায় বিষয়টা, আপনাদেরকেও ওখানকার মানুষ কিন্তু ক্ষমা করবেন না। দর্শক, আমি দেখছি আজকে আবার ওনারা ওই মানে বাংলাদেশে যে আমাদের ভারতের যে দূতাবাস রয়েছে সেখানে আবার সব মিছিল করে খুব কড়া কড়া স্লোগান দিয়েছেন। আমি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে শেষ করব। দেখুন কি ধরনের সব স্লোগান ওখান থেকে দেওয়া হয়েছে, একটু শুনুন। Direct action, direct action. এখনো ভারত ধৈর্য ধরছে, যদি সত্যি ওই অ্যাকশন আর রিয়াকশন শুরু হয়ে যায় সেদিন দেখব কি হয়। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।